হয়েছে, এটাতে দিও না, এই গাছে পানি দিলে গাছ মারা যায়। আরে কি অবস্থা, আমার মানে গাছটি মারার জন্য তোমরা ছাদে এসে। এই গাছে অনেকগুলো মরিচ আসছে, কালকে কোনো এক চোরে দুইটা মরিচের ডাল ভাঙিয়ে নিয়ে গেছে, আর কি জানি। হ্যাঁ, এটাতে তো মরিচ গাছে পানি দিতেছে। ওটাতে দাও অল্প করে গাছের গোড়ার মধ্যে, বেশি দেওয়ার দরকার নেই। হয়েছে, এই লাল গাছটাতেও দাও, বেশি পানি দিও না, কুমড়ার বিচিগুলো নষ্ট হয়ে যাবে ভিতরে। ওই পাশেরটাতে দিও না, দিও না ওইটাতে, ওইটাতে কিছু এখনো করিনি। ওটাতে দাও, দাও ওই টবে দাও বেশি করে, ওই টবে বেশি করে দাও, ওইটাতে না, ওই পাশেরটাতে, পাশের টবে, পাশের টবে। হ্যাঁ এটাতে দাও, বালতিতে দাও, বালতিতে দাও। শেষ হয়েছে। বাসায় চলে যাও, রেখে দাও, রেখে দাও, ওই তো ওইদিকে নিয়ে রেখে দাও।
আসসালামু আলাইকুম, হ্যালো, welcome my channel. আবারও প্রতিদিনের মতো আজকে বিকেলবেলা ছাদে চলে আসলাম আড্ডা দিতে। এখানে নতুন করে কতগুলো টবের মধ্যে গাছ লাগিয়েছি, আজকে সেই গাছে পানি দিতে চলে আসলাম। ভাবলাম বিকেলবেলা সময়টা কিছুটা সময় আপনাদের সাথে আড্ডা দেওয়া যাক, তাই আপনাদেরকেও লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। এখানে সাথে সবগুলি গাছই নতুন লাগানো হয়েছে। শীতের দিনে বিকেলবেলা ছাদের পথে এসে পাশাপাশি গাছে পানি দিচ্ছি। আর এখানে দুইটা পাহাড়ি আনারস গাছের নতুন গাছ লাগানো, চারা গাছ লাগানো হয়েছে। পাহাড়ি আনারস গাছে নাকি পানি দেওয়া লাগে না, যত সম্ভব আনারস গাছে পানি দেওয়া লাগে না, এটা আমিও জানি। জি, আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম বিকালবেলা আপনাদের সাথে। আজকে গাছে ছাদের মধ্যে অনেকগুলো টবে গাছ লাগিয়েছি নতুন করে, সেই গাছগুলোতে পানি দিতে এসে ভাবলাম আপনাদের সাথেও কিছুটা সময় আড্ডা দেওয়া হয়ে যাক। এখানে একটা মরিচ গাছ লাগিয়েছি, এখানে অনেকগুলো মরিচ আসছে। এই যে দেখুন, এই গাছগুলোতে মাশাআল্লাহ অনেকগুলো মরিচ আসছে, কিন্তু কালকে কি জানি নিয়ে গেছে কতগুলি মরিচ। বাকি গাছগুলি সারিতে লাগানো হয়েছে, এখনো দুইটা গাছে মাত্র মরিচ আসছে, বাকি গাছগুলিতে এখনো মরিচ আসে না। আনারস গাছগুলো কালকে নতুন করে লাগালাম। আনারস গাছে পানি দেওয়া লাগে না, কিন্তু ছাদের টবে পানি দিতে হবে কিনা আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের বক্তব্য শুনে অবশ্যই আমি উপকৃত হব আশা করি। তাই আপনারা যে যেভাবে গাছ লাগালে সুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। কারা কারা গাছ লাগাতে পছন্দ করেন বা কারা বাসা বাড়িতে বাড়ির আঙ্গিনায় এভাবে গাছ লাগিয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আমার থেকে গাছ লাগানোর মধ্যে সবথেকে বেশি ভালো লাগে এই মরিচ গাছটা লাগাতে, তাই আমি সবগুলি টবের মধ্যেই মরিচ গাছ লাগিয়েছি। আর মাঝখানে এটাকে নাকি পায়েস পাতা গাছ বলে, দুইটা পায়েস পাতা গাছ লাগিয়েছি। এখানে দুইটাকে আমি একসাথে বেঁধে দিয়েছি, একটা একদমই ছোট আর একটা মিডিয়াম আকারের।
এই গাছগুলি আমি বাজার থেকে কিনে এনে লাগিয়েছিলাম। এই টবের এই গাছটা প্রতিদিন পানি দেওয়া লাগে কিনা অবশ্যই আপনারা যদি জেনে থাকেন জানাবেন। আমি এর আগে কখনো পায়েস গাছ লাগাইনি, এই প্রথম লাগিয়েছি। যদি প্রতিদিন পানি দিলে গাছটা মারা যায় তাও জানাবেন, আর যদি না পানি দিলে মারা যাবে কিনা সেটাও জানাবেন। যেহেতু আমি প্রথম নতুন এই পায়েস গাছটি লাগালাম, তাই এ ব্যাপারে আমার সেরকম কিছুই জানা নেই। তার পাশাপাশি এখানে আমি দুইটা পাহাড়ি আনারস গাছের চারা লাগিয়েছি। এই আনারস গাছগুলিতে নাকি একদমই পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। আজকে 4 থেকে 5 দিন আগে আনারস গাছগুলি আমি লাগিয়েছি। একদিন পর পর হালকা পানি দিয়ে দিই, যেহেতু এখানে ছোটো টব, অল্প মাটি আর পানি, বাহির থেকে কোনো পানি সংগ্রহ করার উপায় নেই, যেহেতু এখন বৃষ্টির দিনও না। বৃষ্টির দিন আসলে হয়তোবা এই গাছগুলিতে আর পানি দেওয়া লাগবে না। আনারস গাছের পাশাপাশি এখানে আছে অনেকগুলা সাদা মরিচ গাছ। এগুলি আমি এখানে অনেকগুলি মরিচ লাগিয়েছি, তার থেকে দেখুন ছোট ছোট চারা গাছ বের হয়েছে। 2-3 দিন পর এগুলিকে আলাদা করে লাগিয়ে দেব। এখানে একটি ক্যাকটাস গাছ, এই যে দেখুন ক্যাকটাস গাছ কিভাবে পরিচর্যা করতে হয় সে ব্যাপারে আমার কিছুই জানা নেই। আপনাদের যদি জানানো থাকে অবশ্যই জানাবেন, কেননা এর আগে আমি কখনো ছাদে ওইরকমভাবে মরিচ গাছ ছাড়া অন্য কোনো গাছ লাগাইনি। এই প্রথম আনারস গাছ, ক্যাকটাস গাছ এবং পায়েস পাতা গাছটি লাগিয়েছি। যদি আপনারা এগুলো চাষ ব্যাপারে জানেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। কাদের কাদের এভাবে ছাদে গাছ লাগাতে ভালো লাগে বা বাড়ির আঙ্গিনায় কারা গাছ লাগিয়ে থাকেন তারাও আমার সাথে লাইভে যুক্ত হন। কিভাবে এই গাছগুলোকে আমি পরিচর্যা করব অবশ্যই আমাকে আপনারা জানালে আমি অনেকটাই উপকৃত হব। এটা হচ্ছে কালো মরিচ গাছ। দেখুন এই গাছটাতে অনেক প্রচুর পরিমাণ মরিচ আসছে। এই যে বোঝা যাচ্ছে না, কিছুটা কাছে নিয়ে দেখানোর চেষ্টা করি। এগুলি আমার ছাদের প্রথম লাগানো কাঁচামরিচ গাছ। এগুলো কালো কাঁচামরিচ। এই মরিচগুলিতে প্রচুর পরিমাণ ঝাল হয়ে থাকে।
আর এই মরিচটার ফ্লেভারও খুবই সুন্দর। তাই প্রথমে এই মরিচ গাছটি লাগালাম। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে অনেকগুলি মরিচ এই গাছে ধরেছে। আমি চেষ্টা করবো আরও কিছু গাছ লাগানোর জন্য। আর কিভাবে এই মরিচ গাছগুলিকে পরিচর্যা করতে হয় আপনারা অবশ্যই আমাকে জানাবেন, কিভাবে গাছগুলিকে পরিচর্যা করলে বেশি ফলন আসবে বা গাছগুলি দেখতে অনেক সুন্দর দেখাবে। এই মরিচ গাছের মরিচগুলি খুবই দেখতে সুন্দর, খেতে খুবই ঝাল এবং খুবই ঘ্রাণ থাকে। তাই শখের বসে ছাদে এই দুইটি মরিচ গাছ লাগালাম। কিভাবে গাছের পরিচর্যা করব, পায়েস পাতা গাছের কিভাবে পরিচর্যা করব অবশ্যই আপনাদের জানা থাকলে আমাকে জানাবেন, তাহলে আমি খুবই উপকৃত হব। পাশাপাশি এই আনারস গাছগুলি, এগুলি পাহাড়ি আনারস গাছ, এগুলি অনেক মিষ্টি রসালো আনারস গাছ, তাই লাগালাম, দেখি হয় কি না। এই যে এখানে অনেকগুলো মরিচের বিচি পাকনা দিয়েছি, টমেটো গাছ লাগালাম এখানে ক্যাকটাস গাছ, সাথে আছে একটি ফুল গাছ। কুয়াশার জন্য এরকম দেখা যাচ্ছে না। চিটাগাংয়ে আজকে রোদের পাশাপাশি কুয়াশার পরিমাণটা খুবই বেশি ছিল। দেখুন এই সবগুলি টবের মধ্যে আমি বিচি লাগিয়েছি, এইগুলোতে আস্তে আস্তে গাছগুলি চারা গাছ বের হচ্ছে। এই চারা গাছগুলি আমি কাল বা পরশু দিকে আলাদা আলাদা করে বাকি সবগুলি টবে লাগিয়ে দিব। হ্যাঁ জানি, সরল ভাই না ওই পাশের ছেলেটা। সেটা তো জানি। ওদের তো ইয়ে আছে তোমার কাছে, তোমার এরকম পাইপ দিয়ে দিলে অনেক পানি দেওয়া যায়। ওই দেখো সরল ভাই এগুলিতে দিয়ে গেছেন একটু আগে, মানে ঘরে বাহিরে ধনে পাতা বেগুন রমজান চলে আসছে, আর কবে বেগুন আর পুঁইশাক। হ্যাঁ পুঁইশাকের বিচি পাইলে লাগাইলে হইতো। ওই যে ওই দিক দিয়ে একটা গাছ ইয়া দেখছি ড্যানের ওই পাশে, আর ওই যে একটা বাদামওয়ালা বসে না, বাদামওয়ালাটার এই পাশে দিয়ে তোমার এই বিচি নিয়ে একটা লোকে বসে। বাবা, ওদের ছাদের জুতো আলাদা, দাঁড়ানো থেকে জুতো পরে। দেখুন কিভাবে গাছের যত্ন নিচ্ছে, গাছে পানি দিচ্ছে। ওদের এই গাছগুলিতে প্রচুর পরিমাণ ফল আসে। এই বেগুন গাছগুলিতে অনেক বেগুন ধরে আছে, যদিও এত দূর থেকে দেখানো সম্ভব হচ্ছে না। যদি সম্ভব হতো অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। এছাড়া ওদের বড়ই গাছে প্রচুর পরিমাণ বড়ই ধরে আছে, জাম্বুরা গাছে জাম্বুরা ধরে আছে, সফেদা গাছে সফেদা, বলে শেষ করা যাবে না। ওদের এখানে অনেক রং বেরঙের দেশি বিদেশি ফলের গাছ রয়েছে, এগুলিতে প্রচুর পরিমাণ ফল আসে। এই যে এটা হচ্ছে সফেদা গাছ, আমি দেখানোর চেষ্টা করছি। এটা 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 হচ্ছে সফেদা গাছ। এই যে দেখেন আম গাছে পর্যন্ত আম ধরে আছে।
আমার একটা না।
আর দুইটা ধরছিলাম, একটা পড়ে গেছে, আরেকটা আছে।
করলো না ওরা যে পানি দেয়।
না, পানি দেয়।
ওই যে পরিচর্যা করে।
হ্যাঁ, ওই গাছগুলো পরিচর্যা করে, কিন্তু এগুলো ওরকম পরিচর্যা করে।
2 বিঘা 2 বিঘা করে দিয়েছে, মানে আবার কি সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, আজকে কয়েকদিন হয়েছে লাউ গাছগুলো ছাঁটাই করে দিছে। এই যে দেখেন ওনারা গাছের ছাদে পানি আসছে। যাও না আপনার আব্বু, একটা বোতল রাখিও, চাবি ওই যে একটা বোতল রাখিও, একটা খালি বোতল আছে, ওইটাতে যদি পানি থাকে এই দোনোটা জগে ঢালি নিও। ওদের এখানে সবগুলি গাছে পানি দেওয়া হয়ে গেছে। বাসার এখানটার পাশে একটা মসজিদ, মাদ্রাসা এটা হচ্ছে, তার পিছনে একটা হাফিজি মাদ্রাসা আছে, যেখানে ছেলে মেয়ে সবাইকে পড়ানো হয়। একটা মসজিদ, মসজিদের পিছনে মাদ্রাসা। এই গাছগুলি অনেক পুরানো, বোম্বাই মরিচ গাছ যেটাকে বলে। দেখুন এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণ বোম্বাই মরিচ আসছিল। আর এখানে আছে আরেকজনের ফুলের বাগান।
মরিচ পুক্ত হয় নাই?
কে তো নিয়েও গেছে, পুক্ত হয়ে কি লাভ?
পুক্ত হলে নিয়ে খাইয়ে ফেলে, আমার সব ছিঁড়ে ফেলে দিবে, এই জন্য বলতেছি যে।
ছিড়ক, মানুষের তো কাজ নাই। এই যে কালকে নিয়ে গেছে না, কালকে নিয়ে গেছে না ওই গাছ থেকে কয়টা মরিচ।
হ্যাঁ না, আমি আজকে কাপড় চোপড় দিতে এসে দেখছি বেশ সুন্দর লাগতেছে, তাই আমি বলছি কি রাখে আমার সাথে দেখে না,
না, এগুলা মাত্র বের হয়েছে, এগুলা বাতি হতে অনেক টাইম লাগবে।
আমি বলছি কি রাখে আমার মরিচগুলো খায় না কেন, ছিঁড়ে ফেলাই দিব। যে আমার মেয়ের পুরো গাঁদা ফুলের গাছটা একদম পুরো শেষ করে ফেলছে ছিঁড়ার কারণে।
ছিড়ুক, যার ইচ্ছে হয়। এই যে কালকে ওইটার থেকে এই ডাল শুদ্ধ ভেঙে নিয়ে গেছে।
এগুলো তো পুক্ত হয়েছে, নিয়ে খাইয়ে ফেলেন।
না, এগুলো অনেক ইয়ে হয়, মাত্র বের হয়েছে এগুলো।
বড় হবে জানো,
বড় হবে কি?
এটা আনারস নাকি?
হুম, এগুলা ওই যে ওই দিন খাগড়াছড়ি গেছিলাম, ওইখান থেকে আনছি।
খাগড়াছড়ি হলে মিষ্টি হবে।
হুম, দেশি আনারসগুলা।
হুম,
আমার বা ওই দেখ আমার পানি বোতলটা পড়ছে বাতাসে।
আপনি রাখছেন এমন জায়গায় না পড়ে কোনো উপায় আছে বলেন?
কি যেন আজকে 2 দিন আমার মাথায় কিছুই কাজ করে না, শুধু মাথা ঘুরে।
হুম,
ওষুধ খাইতেছি যে অ্যান্টিবায়োটিক কয়েকদিন উপরে উপরে।
হ্যাঁ,
এখন মনে হয় যে শরীরে এত দুর্বল লাগে কোনো কিছুই।
তো ডিম খান, সিদ্ধ করে দুধ খান।
আমি ডিম দুধ দুইটার একটাও খাইতে পারি না। আমার আফরা পেটে হয়েছে দেখে গরুর দুধ তো নাই। এমনিতে 2 দিন 3 দিন পর পরেই ফ্রুটিং বানাই, কিন্তু ওই ডিম দুধ এমনি ডিরেক্ট দুধ খাইতে পারি না।
হুম,
দুধ সিদ্ধ ডিমে গন্ধ লাগে, ভাল লাগে না।
তো সিদ্ধ ডিম না খাইলে আপনি আপনার ভেজে খান, খেতে তো হবে। আপনার মাথা ঘুরলে আপনার সংসার কে দেখবে?
এই অবস্থা।
মানুষের ডিম খেলে না স্কিন ভালো হয়, চুল লম্বা হয়, চুল ভালো থাকে, গায়ে চামড়া সুন্দর হয়। দুধ ডিম খায়। আমার মেয়ে বড়টা ডিম খাইতে চায় না, দুধ খাইতে চায় না।
উঠিস না, মাত্র পানি দিস. ওরে বাবা কি সব।
এটা তো মনে হয় ইয়ে গাছ, পোলাও পাতা না? আপনার ভাই একবার আনছিল, আমি তাকে জন্য বলছিলাম যে লাগাই ফেলে, লাগাই ফেলে অন্তত সবাই মিলে খাইতে পারবে।
আপনারা আব্বু কিনে আনছিল গত 2-3 সপ্তাহ আগে, মসজিদে নামাজ পড়তে গেছিল, মসজিদের সামনে পাই কিনে আনছে।
হুম, পরে আমার ফ্রিজে রাখতে রাখতে নষ্ট হয়ে গেছে।
ওইদিকের একটা ভাবি বলতেছে কি করতে কিনছে না, আমি উঠাই উঠাই ফেলাই দিই, অনেক গাছ আমার টবে। আমি কি চারটা, হ্যাঁ দিব, এটা দিব, কতগুলো উঠাই ফেলে দিব, এতগুলো দিয়ে কি করবো, এগুলো দিয়ে কোনো কাজ নেই।
এটা হালকা করে দিতেন।
2 টাকা একটা রাখলে।
নাকি আপনি লাগাইছেন নাকি?
আমি লাগাইছি মরিচ, আস্ত মরিচ ফেলছিলাম, শুকনো মানে কাঁচা মরিচ ফেলছি, পাকাটা আর কি, শুকনা না। এটা মরিচ এই যে গাছে পাকছে না, ওই পাকা মরিচ ফেলছি, শুকাই নাই।
আমি লাগাইছিলাম, আমার এক ফ্রেন্ডও দিছিল, এক ভাবি দিছিল আমাকে, কিন্তু কত বড় গাছ, ঢাকায় মরিচ ছিল। ওমা কয়েকদিন পর দেখি এক সপ্তাহ পরে গাছটা মরে গেছে।
যে এখানে 3টা গাছ, ও চারটা পাঁচটা হয়েছে।
মরিচ গাছ কেন জানি আমার হয় না, মেয়ে লাগাইছে কয়বার,
দেখি আমার কি অবস্থা হয়। ওরা আব্বু বসে বসে এতক্ষণ এগুলারে কি করছে, সবগুলোই তো রয়ে গেছে।
দোয়া দূর করে ফুদিছে।
হ্যাঁ ধোয়া ধোয়া পরে ফু দিব, এগুলো না উঠাইতে বলছি, এখানে বসে বসে এগুলারে দেখে দেখে চলে গেছে। কখন পানি দিবে শুধু ওই ধান্দায় থাকে।
আপনাকে এখানেই পড়বে এখন।
আফরা, জি জি, আফরাকে চেঞ্জ করতে হইলে অনেক ঝামেলা, বাসা খুঁজতে হইব, নিচেরও যাইতে হইব সাথে সাথে।
হুম।
ওরা বলতেছে এবছরও থাকুক, দেখি আগামী বছরের দিকে কি অবস্থা, যদি এখানে না হয় পরে নিয়ে যাবে।
মেয়েদের বয়স চলে গেলে না, মেয়েরা অনেক দ্রুত বড় হয়ে যায়।
আল্লাহ ভরসা। তো মাত্র 5 বছর চলে, 6 বছরে পড়ছে, 5 বছর শেষ হয়ে। দেখি না কোন দিকে যায়।
এটা মনে হয় ইয়ে গাছ না?
কেকটাস গাছ
একটা গাছ তো দেখি এর মতো, ওই যে ড্রাগন ফলের মতো।
না, ড্রাগন ফলে 3টা ইয়ে হয়, আর এরকম কাটা আসে না।
হুম
ক্যাকটাসের 4টা ইয়ে হয়, মানে এগুলা, আর কাটা হয় অনেক, এই যেগুলো ধরা যায় না।
হুম হুম।
ড্রাগনে ওইরকম থাকলেও এত বেশি না, আমি বলতে পারি না।
পাশের বাসায় খালাম্মার সাথে মনে হয় আপনি কথা বলেন না, না? কি নিয়ে ঝগড়া আপনাদের?
কাদের
পাশের বাসার খালাম্মা।
কই ঝগড়া না তো, ঝগড়া হলে তো শুনতেনি, ঝগড়া হয় নাই, এমনিতেই কথা হয় না।